যারাই নতুন নতুন জ্যোতিষ শিখছেন বা আমার কাছে শিখতে আগ্রহী, একটা কথা বলে দিই, অং বং চং শিখে লাভ নেই, উল্টোপাল্টা লোকের কাছে গিয়েও লাভ হবে না। প্রথম কথা, হাত শিখতে হয়। লগ্ন যে ঘরটা, সেই ঘরটা হলো এক, অ্যান্টি ক্লকওয়াইজ লগ্নের পরের ঘরটা হচ্ছে দুই, তারপরেরটা তিন, এইভাবে বারোটা ঘর রয়েছে। লাস্ট ঘরটা হচ্ছে দ্বাদশ ভাব, এবং লগ্ন যে ঘরটা সেটা লগ্নপতি, দ্বিতীয় যে ঘরটা সেটা হচ্ছে দ্বিতীয় পতি। এবারে আপনি ধরুন আপনার দ্বিতীয় বসে আছে বুধ, কিন্তু দ্বিতীয় পতি হচ্ছে আপনার বৃষ রাশির ঘর, তাহলে কিন্তু দ্বিতীয় পতির যে অধিপতি সে হচ্ছে কিন্তু শুক্র। কোনো মতেই বলবেন না আমার দ্বিতীয় পতি বুধ, তাহলে কিন্তু আপনি ভুল শিখবেন।